আমি এদিকে 9টা 8টার দিকে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ১৬৫ মণ নিষিদ্ধ পলিথিনসহ একজন গ্রেপ্তার। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে ১৬৫ মণ নিষিদ্ধ পলিথিনসহ কৃষ্ণচন্দ্র সাহা নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার রাতে পৌর এলাকার শাহপুর গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। জব্দ করা পলিথিনের মূল্য প্রায় ৮ লাখ টাকা।
বলেছেন এবং বলেছেন বলতে আপনি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা যেভাবে সাজিয়ে রেখেছি যে নিষিদ্ধ পলিব্যাগ, যে আসলে এটা এত বেশি পরিমাণ এখানে আমি যদি আপনাদের কেজি হিসাবে একটা হিসাব দিই, এখানে আমার ৬,৫৭৫ কেজি, আর এটা মন হিসাবে যদি বলি ১৬৫ মন। আর আমরা যেটা মূল্য হিসাবে আমরা দেখেছি এটার আনুমানিক মূল্য হবে ১০ লক্ষ ১০ লক্ষ আর সরি ৮,১০,০০০ টাকার এর অনুমান একটা মূল্য। তো এই আমরা যেভাবে এটা আসলে সন্ধান পেয়েছি, আমরা জব্দ করেছি। এটা যখন আমরা গত রাত্রে আমরা সন্ধান পাই যে এখানে স্থানীয় শাহপুর গ্রামে এই জনৈক কৃষ্ণচন্দ্র সাহার বাড়িতে এটা মানে গুদামজাত করে রেখেছে। তখন আমার সাব ইন্সপেক্টর যে ফারুক এবং তানভীরকে পাঠায়, পাঠানোর পরে তারা মোটামুটি নিশ্চিত হওয়ার পরে তখন আমাদের সেনাবাহিনী ছিল এখানে থানাতে, তা আমি ওনাদেরকেও নিয়ে গেছি যে যাই আমরা ওই বাড়িটা কটন করছি। কটন করে যখন আমরা অভিযান চালাইছি, অভিযান চালানোর পর দেখা যাচ্ছে বিশাল গোডাউন, মানে পুরা বাড়ি কিন্তু একবারে পরিপূর্ণ হয়ে আছে পলিথিন। আমরা নিজেরা অবাক হয়ে গেছে দেখে। পরে আমরা এই এত রাত্রে আমরা লেবার সংগ্রহ করছি, তারপর ৮-১০ জন লেবার সংগ্রহ এবং ৩টা ট্রাক সংগ্রহ করে সারা রাত্র কিন্তু আমরা এগুলা লোড আনলোড করে সকাল হয়ে গেছে আমাদের। এখন এই পরিমাণ আমরা গাঁজা যে তার দখল হইতে এবং যে ব্যবসায়ী তার নাম হলো কৃষ্ণচন্দ্র সাহা, ওনার সরি হ্যাঁ এটা হলো বিভাগ আর কি নিষিদ্ধ কৃষ্ণচন্দ্র সাহা, পিতা মৃত হইল রায়মন চন্দ্র সাহা, সাং হইল শাহপুর। আর এখানে আপনারা জানেন যে এই আইনটা যে নিষিদ্ধ পলিথিন যেটা আইন ছিল ১৯৭৫ সালের যে ৬-এর কয় ধারা মোতাবেক উৎপাদন, আমদানি, বাজারজাতকরণ, বিক্রয়, প্রদর্শন, মজুদ, ব্যবহার সবকিছু কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এবং আমরা এই আইনের সাজা দেখতেছি যে ১০ বছর এটা একটা কারাদণ্ড সাজা আছে, আর বিজ্ঞ আদালত যেটা নির্ধারণ করে সেটা আদালতের বিষয়। তো এখন আমরা এই পরিমাণ নিষিদ্ধ পলিথিন উদ্ধার করেছি। এটা অবশ্যই একটা পরিবেশের জন্য একটা দূষণীয়, এটা পরিবেশ নষ্ট করার জন্য এটা এই পলিব্যাগ কিন্তু যথেষ্ট। আপনারা দেখছেন পুরো দেশে কিন্তু এটার জন্য একটা সোচ্চার যে পলিথিন যাতে নিষিদ্ধ, নিষিদ্ধ কেন ব্যবহার করে মানুষ এসে এত পরিমাণ পলিথিন দেখেন, এগুলা যদি চলে যেত মানুষের হাতে কিন্তু এগুলা প্রত্যেকগুলা ব্যবহার হতো মাটির উর্বরতা নষ্ট হইতো এবং এই যে খাল বিল পুকুর কিন্তু এই পলিথিনে ভরে যাচ্ছে। এটা যেটা আমরা দিচ্ছেন, এটা আমার মতে একটা বড় ধরনের কিন্তু একটা আমাদের সাফল্য। জি, ধন্যবাদ।